আবার স্বাগত একুশে বিজনেসে। দর্শক, একুশে বিজনেসের এই পর্বটি দেখছেন মেট্রোসেম সিমেন্টের সৌজন্যে। দর্শক, এখন রয়েছে দেশের পুঁজিবাজার পরিস্থিতি নিয়ে বিশেষ আলোচনা। আলোচনার জন্য স্টুডিওতে উপস্থিত রয়েছেন শেলটেক ব্রোকারেজ লিমিটেডের পরিচালক মঈনুদ্দিন। আমরা কথা বলছি তার সাথে। আপনাকে স্বাগত আমাদের আজকের আয়োজনে। আমরা বাজার পরিস্থিতি অবগত রয়েছেন, ওভারঅল বাজারের এই পরিস্থিতি আসলে আপনি কিভাবে দেখছেন, কেন এই ধরনের নেতিবাচক প্রবণতা?
হ্যাঁ, ধন্যবাদ রাজীব আপনাকে। বাজার যখনই একটু ঊর্ধ্বমুখী প্রবণতা হয়, আমাদের গত কয়েক বছরের অভিজ্ঞতায় যেটা দেখি, একটা সার্টেন টাইমের পরে আবার সে মুখ থুবড়ে পড়ে। তা যার ফলে আমরা যারা ইনভেস্টররা যখনই কনফিডেন্স রাখা শুরু করে তখনই আবার মুখ থুবড়ে পড়ে। এরকম বেশ কয়েকবার আমাদের এক্সপিরিয়েন্স। এবারও ইলেকশনের পরে সবাই সবার একটা ধারণা ছিল যে হ্যাঁ, গভর্নমেন্ট একই একই গভর্নমেন্ট আছেন, তো তারা তাদের উন্নয়নের ধারাটাকে অব্যাহত রাখতে পারবেন উইদাউট এনি ইন্টারাপশন, তো সব কিছু ভালোই হয়তো হবে আর কি। এটা একটা রিফ্লেকশন আমরা প্রথম এক দেড় মাস লক্ষ্য করেছি, একটা ঊর্ধ্বমুখী টেন্ডেন্সিতে ছিল। তারপরে এরপরে অল অফ এ সাডেন হঠাৎ করে আবার একটা ব্যাংকিং সেক্টরে একটা crisis, liquidity crisis liquidity crisis এরকম একটা কথা শোনা যাচ্ছিল। তো আলটিমেটলি যারা এন্টারপ্রেনার আছে তাদের তাদের ভাষ্য বা তারা তারা যেটা বলছেন যে ব্যাংকের হিউজ লিকুইডিটি ক্রাইসিস, তারা যেই পরিমাণ ডিসবার্সমেন্ট করার কথা সেই পরিমাণ ডিসবার্সমেন্ট করতে করছে না, এবং ইনফ্যাক্ট এই মুহূর্তে নতুন তো করতেই পারছে না, এক্সিস্টিং যারা আছে তাদেরকেও তারা সার্ভ করতে পারছে না। সো লিকুইডিটি ক্রাইসিসের প্রকট আকার ধারণ করছে। ঠিক ওই মুহূর্ত থেকে আবার বাজার একটু নেগেটিভ ট্রেন্ডে চলে এসছে, যার ফলে হয় কি, যে কথাটা বলছিলাম আপনাকে যে যখন ঊর্ধ্বমুখী প্রবণতা শুরু হয় তারপর একটা না একটা প্রবলেম শুরু হয়, তারপর আবার সে নিম্নমুখী প্রবণতা, সেই ধারাটা এখন অব্যাহত আছে।
হুম হুম হুম
সবচেয়ে অ্যালার্মিং যে বিষয়টা সেটা হচ্ছে যে টার্নওভারের টার্নওভারটা কমে যাওয়া, ভলিউমটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট।
ভলিউমটি। হুম হুম
যখন কোনো বড় ইনভেস্টর, যারা ইনস্টিটিউশন ইনভেস্টর যখন ইনভেস্ট করতে চায়, তারা লিকুইডিটি দেখতে চায় মার্কেটে, তারা ইনভেস্টমেন্ট লার্জ স্কেলে করতে করতে চায় বা করতে পারে, কিন্তু যখনই তাদের এক্সিট দরকার, প্রাইস ডাউন হোক আর আপ হোক, যেই লেভেলটাই হোক, তারা যাতে লিকুইডিটিটা পায়। তো এই সেই লিকুইডিটিটাই কিন্তু আপনার ভলিউমটা ইন্ডিকেট করে।
হুম হুম হুম
তো সেই ভলিউমটা কিন্তু সিগনিফিকেন্টলি ড্রপ করছে, এখন চারশো কোটি টাকার নিচে টার্নওভার নেমে গেছে।
জি হ্যাঁ, এই যে তারল্য সংকটের বিষয়টি দীর্ঘদিন ধরে আলোচনা হচ্ছে, সামনে বাজেটও রয়েছে, আসলে এই জায়গাটা থেকে উত্তরণের উপায়টা আসলে আপনারা কিভাবে দেখছেন,
এখন তারল্য সংকট এটা কেন, প্রথমত এটা আপনাকে ভাবতে হবে যে তারল্য সংকটটা আসলে কি এবং কারণটা কি।
কারণটি আসলে কি?
তাছাড়া তো আপনি এখানে রেমেডি দিতে পারবেন না। কিছু কিছু বিশ্লেষকরা যারা ব্যাংকিং সেক্টর নিয়ে কাজ করে বা আমরাও যেটা দেখতে পাই যে হিউজ পরিমাণে এনপিএল বেড়ে গেছে ব্যাংকের, প্রতি কোনো কোনো ব্যাংকের যেই লেভেলে এনপিএল চলে গেছে ফর্মালি, অনেকগুলো আছে তারা ডিসক্লোজ করে না। যেমন একটা এন্টারপ্রেনারকে আপনি একটা লোন ডিসবার্স করলেন, আপনি জানেন এখান থেকে আপনি টাকাটা ফেরত আসতেছে না, তারপরে রিশিডিউলিং করতেছেন, যখনই রিশিডিউল করেন তখন কিন্তু এটা এনপিএল থেকে বেরিয়ে চলে আসতেছে।
হুম হুম
তো এরকম অনেক কেস আছে, বিসমিল্লাহ, হলমার্ক, তারপর ক্রিসেন্ট গ্রুপের মতো এরকম অনেকগুলো কেস আছে যে কারণে ব্যাংকের একটা দুর্নীতি, অনিয়ম, এই সমস্ত বিভিন্ন বড় বড় হোল তৈরি হওয়ার কারণে। তারপরে অনেকে বলছেন যে প্রচুর পরিমাণ লিকুইড ফান্ড দেশের বাইরে পাচার হয়ে গেছে। ক্রিসেন্ট গ্রুপের মতো গ্রুপ যেটা বিভিন্ন প্রকার জালিয়াতি করে পাঁচ ছয় হাজার কোটি টাকা ব্যাংক থেকে ঋণ নিয়ে গেছে, তো এগুলো তো একটা ভ্যাকুয়াম তৈরি করতেছে।
আচ্ছা আচ্ছা। হুম হুম আচ্ছা আচ্ছা।
তারপর এই ভ্যাকুয়ামগুলোর কারণে দেখেন চেইন এফেক্টে কীভাবে হয়, যারা ব্যাংকের নতুন ব্যাংকগুলো যারা লাইসেন্স পেয়েছে তারা হায়ার রেটে ডিপোজিট কালেক্ট করার চেষ্টা করছে, ইভেন টু সাম অনেক লিজিং কোম্পানি দেখেছে এগারো বারোতে তারা ডিপোজিট, ব্যাংকগুলো দশ দশে উঠে গেছে। তো যখনই দেখবেন যে একটা ফিক্সড ইনকাম মেথডে একটা ভালো ইন্টারেস্ট রেট পায়, তখন কিন্তু Capital Market যারা ইনভেস্টমেন্ট করে, এখানে তো একটা আনসার্টেনিটি থাকে সবসময়। আপনি ইনভেস্টমেন্ট করবেন, তারপর রিটার্ন is uncertain, যদি অনেক কিছু পজ অ্যান্ড কনসের মধ্যে কাজ করে, কিন্তু ফিক্সড মেথড ইনকাম যেগুলো আপনার ব্যাংকের এফডিআর, এগুলো রিস্ক টোটালি রিস্ক ফ্রি।
হুম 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 সেটা অনেকটা রিস্ক ফ্রি। হুম হুম
আপনি end of the month or end of the quarter একটা রিটার্ন ডেফিনেটলি পাবেন, whatever the situation is.
পাচ্ছেন। hmm
তো যখনই দেখবেন এখানে ভলাটিলিটি থাকে, তখনই ইনভেস্টররা কিন্তু ওই দিকটায় ঝুঁকে, এবং ওইখানে ইন্টারেস্ট রেটও কিন্তু যদি বেটার হয়, যেমন লিজিং কোম্পানির ইন্টারেস্ট যদি টুয়েলভ পার্সেন্ট হয় ভালো লিজিংয়ের, ভালো ব্যাংকের ইন্টারেস্ট রেট যদি মোর দেন টেন পার্সেন্ট হয়, তাহলে বড় ইনভেস্টাররাও কিন্তু ওখানে ফান্ড পার্ক করবে, তো যেহেতু ওখানে রিস্ক ফ্রি।
ধাবিত হচ্ছেন। হুম হুম জি জি। হুম হুম
তারপর এখানে একটা ভলাটিলিটি তো আছেই, তারপর লিকুইডিটি ক্রাইসিস, সব কিছু মিলেই কিন্তু ইনভেস্টাররা ওইমুখী হচ্ছে আর কি, যার ফলে আমাদের মার্কেটের ভলিউমটা সিগনিফিকেন্টলি ড্রপ করেছে।
জি, সবকিছু মিলিয়ে আসলে প্রভাবটা চলে আসছে। জি, আমাদের কিছু দর্শক রয়েছেন ফোনে, আমরা ফোন করে নিয়ে ফিরছি আবারও। প্রিয় দর্শক, নাম বলে প্রাসঙ্গিক প্রশ্নটি করবেন সংক্ষেপে। হ্যালো, হ্যালো,
জি হ্যালো।
জি শুনছি।
জি আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি, আমি একটু জিপি সম্বন্ধে একটু জানতে চাচ্ছিলাম।
জি,
জিপি আসলে এটা কি? এত
স্পেসিফিকলি বলবেন আসলে কি জানতে চান আপনি?
না, জিপি যে যে এ- এত ফল করতেছে কেন এই সময়টাতে এটা
আচ্ছা ঠিক আছে, জি ধন্যবাদ। আসলে সিঙ্গেল স্টক কেন বাড়ছে কেন কমে যাচ্ছে এগুলো বলা আসলে আমাদের পক্ষে সম্ভব নয়।
তারপর উনি যেহেতু জানতে চেয়েছেন, এটা আসলে আমাদের এন্ড থেকে আমরা বলতে পারি এটা ভালো অথবা খারাপ, কিন্তু আপনাকে কিছু তথ্য দিয়ে আমরা শেয়ার করতে পারি।
জি
যেমন জিপি পড়ার আমার কাছে যেটা কারণ যেটা মনে হয় যে কয়েকদিন আগে সপ্তাহখানেক একটা এক গত সপ্তাহে একটা নেগেটিভ নিউজ আসছে, দেখবেন যে গভর্নমেন্ট পনেরো দিনের মধ্যে বা দশ দিনের মধ্যে, আমার ঠিক এক্স্যাক্টলি হ্যাঁ পাওনা পরিশোধের বিষয়, জিপি আবার বলছে যে এটা নিয়ে অনেক আর্গুমেন্ট আর্গুমেন্ট আছে, হ্যাঁ মোকাবেলা করবে।
হুম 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 একটা পাওনা পরিশোধের বিষয়ে তাদের আইনগত যা ভাবেই তারা এটা মোকাবেলা করবেন।
তো এই বিষয়গুলো কিন্তু অনেক আগের, এটা কিন্তু নতুন না।
হুম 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 হুম
তো যেহেতু আবার পত্র পত্রিকা মিডিয়াতে বিষয়গুলো এসছে, সেটা সেটার কারণেই এই নেগেটিভ ইম্প্যাক্টটা হয়েছে আর কি।
হুম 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 হুম
এটি এতটুকুই আসলে আমরা বলতে পারবো আর কি।
জানতে পেরেছেন যে আমি একটু আসতে চাই যে এই যে এর আগে আমরা দেখেছি পুঁজিবাজার বাজেট আসলে আসলে নানা আলোচনা তো আসে, টিআইএন থাকবে কি থাকবে না সেটি নিয়ে নতুন করে একটি আলোচনা শুরু হয়েছে। যদি এটি একবারে আগে থেকেই একটি সলিউশন দেয়া আছে সেই জায়গাগুলো এই যে এবং নতুন করে যে এই যে তথ্যগুলো আসে, এই প্যানিক সৃষ্টির জায়গাটা আসলে আপনি কিভাবে দেখেন?
আপনি ঠিকই বলেছেন রাজীব। এখন দেখেন, এটা দায়িত্ব কিন্তু আমাদের সবারই, ক্যাপিটাল মার্কেটকে সেভ করা, ক্যাপিটাল মার্কেটকে ঠিক রাখা, এটা আমাদের দায়িত্ব। যেহেতু আমরা বেনিফিশিয়ারিজ, আমাদের দায়িত্ব। এখানে যারা মিডিয়া মিডিয়াতে যারা কাজ করেন তাদেরও রেসপন্সিবিলিটি। যেমন একটা ইস্যু নিউজ তখনই মানুষ পড়ে যখন এটা নেগেটিভ হয়, মানুষ এটা এটা এইটা
হুম হুম নেগেটিভ নিউজটা আকৃষ্ট করে বেশি।
সেই কারণে কিন্তু সবাই ওইটাই দেওয়ার চেষ্টা করে। যেমন টিআইএন নিয়ে কিন্তু স্পষ্ট স্পষ্ট করে বলা আছে যে টিআইএন এখন বাধ্যতামূলক করা হবে না, যখন করা হবে তখন যারা স্টেক হোল্ডার তাদের সাথে আলাপ আলোচনা সাপেক্ষে করবে।
হুম হুম
এটা একটা প্রসেসের মধ্যে দিয়ে আসতেছে।
হুম হুম
হঠাৎ করে আপনি এসে আপনি যেটা নিয়ে কোনো আলাপই হয় নাই, যে মিটিংয়ে কোনো ডিসকাশন হয়, সেটা মিডিয়াতে দেওয়াটা, এটা আমাদেরও একটু দায়িত্ব আছে। যারা আমরা মিডিয়াতে কাজ করি তারা ওই জিনিসগুলোকে একটু একটু জি দেখেন সবাই একটু মানে ভীত হয়ে ঘাবড়ে গেছে যে হঠাৎ করে টিআইএন, যেহেতু আগে থেকে বলা ছিল যে টিআইএন এই মুহূর্তে বাধ্যতামূলক করা হবে না, এখন যদি বলি যে বাধ্যতামূলক, তাহলে অনেকের কিছু ব্ল্যাক মানি আছে যেটা যেগুলো মার্কেটে আমার ইনভেস্টেড, সেটাও যখন উইথড্র হয়, এমনিতেই মার্কেটে প্রেশার, তারপরে যখন আবার এই ধরনের নিউজ আসে, এটার কারণে একটা প্যানিক তৈরি হয়, তখন তো এক্সট্রা একটা প্রেশার মার্কেটে আসবেই।
হুম কারণ একেবারে স্পর্শকাতর অনেক বিষয় পুঁজিবাজারের জন্য, ঘাবড়ে গেলেন। হুম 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 হুম
সো এই বিষয়ে আমাদের একটু একটু কেয়ারফুল হওয়া দরকার, আমাদের আরেকটু সতর্ক হওয়া দরকার।
হুম হুম এই জায়গাগুলো কিন্তু আমরা যারা সংশ্লিষ্ট রয়েছি অবশ্যই এখানে খুব বেশি সতর্ক থাকতে হবে।
জি জি জি
আরো কিছু দর্শক ফোন রয়েছে, নিয়ে নেই। প্রিয় দর্শক, নাম বলে প্রশ্নটি করবেন। হ্যালো,
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমি মতিউর রহমান রাজা বলছিলাম বরিশাল থেকে।
রাজা ভাই বলেন।
আমরা এই যে আপনারা যে অনুষ্ঠানে যে প্রোগ্রাম করেন, এত আলোচনা হয়, এই যে সাজেশন দেন, একটা সাজেশন কি রেগুলেটর এরা কি কোনোটা করে নেয় বা কোনো স্টেপ নেয় এই ব্যাপারে?
হুম হুম আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আপনি যে বলছেন এটি আমরা কিন্তু পৌঁছে দেওয়ার চেষ্টা করছি, এখন নেন কি নেন না সেটা কিন্তু এইভাবে বলা ঠিক হবে না। তারপরে যদি আপনার কিছু বলার থাকে আসলে, যেহেতু মার্কেটটি নেগেটিভ,
না, এখানে রেগুলেটর আমাদের এক একজনের পারসেপশন এক এক ধরনের। রেগুলেটর নিয়ে আসলে আমরা আসলে কি ভাবি, রেগুলেটরের কাজ কিন্তু মার্কেট কন্ট্রোল করা।
হুম হুম
রেগুলেটরের কাজ কাজ হচ্ছে যে আপনি কোনো অনিয়ম হচ্ছে কিনা, মার্কেটটা নিয়মের মধ্যে চলতেছে কিনা, এখানে কোনো বিশৃঙ্খলা হচ্ছে কিনা, কেউ ইন্টেনশনালি প্রাইস বাড়ানোর চেষ্টা করতেছে কিনা, এগুলো তারা তদন্ত, এগুলো দেখবে, আইন কানুন মধ্যে থেকে, আইন কানুনের বাইরে তো তারা কিছু করতে পারবেন না, তাই না?
অনিয়ম হচ্ছে কিনা। হুম হুম
তো এখন আমাদের অনেকের ধারণা যে মার্কেট পড়ে গেলে রেগুলেটর কেন ইনিশিয়েটিভ নিচ্ছে না, মার্কেট বেড়ে গেলে রেগুলেটর কেন কন্ট্রোল করতেছে না। তো it's not their job. কোনো একটা স্পেসিফিক স্টকের প্রাইস বাড়ানো, কমানো বা ধরে রাখা, এটা তাদের কাজ না।
হুম হুম
কিছুটা রোল প্লে করতে পারে স্টক এক্সচেঞ্জগুলো, বাট not মানে সুপার রেগুলেটর যাদেরকে আমরা বলি যে বাংলাদেশ সিকিউরিটিজ এক্সচেঞ্জ কমিশন, তাদের রোলটা কিন্তু আমরা যেটা যেরকম ভাবি সেরকম না কিন্তু।
হুম হুম আর আর গণমাধ্যমে আলাপ করলেই যে মার্কেটটা ভালো হয়ে যাবে বা খারাপ হয়ে যাবে সেটি কিন্তু না, আবার যে কিছু যে হচ্ছে না সেটাও কিন্তু না।
এক্স্যাক্টলি, জি
আমরা কিন্তু দেখছি এই জায়গাগুলো আলোচিত হয় বিধাই কিন্তু মাননীয় অর্থমন্ত্রী বারবার বলছেন পুঁজিবাজার নিয়ে তিনি কনসার্ন রয়েছেন।
জি জি জি
সঞ্চয়পত্রের সুদের হার, ওভারঅল ব্যাংক ঋণের সুদের হার আলোচনা হয় বিধাই কিন্তু আলোচনাগুলো আসে, তো একেবারে যে কিছু হচ্ছে না।
জি জি কোনো না কোনো কোনো না কোনো পয়েন্ট থেকে তো আপনাকে ডিসকাশনগুলো করতে হবে, এবং এই জিনিসগুলো এবং তারাও আমার ধারণা তারা আমলে নেয়।
হ্যাঁ জি
কারণ আমরা যে এখন যে কয়েকটা পয়েন্ট নিয়ে ডিসকাশন করলাম, এই কারণে পুঁজিবাজার ক্ষতিগ্রস্ত হচ্ছে, এই জিনিসগুলো করা দরকার, এই জিনিসগুলো আমাদের সতর্ক থাকা দরকার।
হুম হুম হুম
এখন যারা সংশ্লিষ্ট আছে তারা জিনিসগুলো আমরা যখন বলতে বলতে রাতারাতি তো কোনো কিছুই সম্ভব হবে না।
হয়তোবা রাতারাতি সম্ভব হচ্ছে না।
আপনার একটা একটা গাছ যখন লাগাবেন সেটা থেকে ফল নিতে আপনার সময় লাগবে।
জি জি হুম জি
সো ডিসকাশন করতে করতে একটা স্ট্যান্ডার্ড লেভেলে আমরা পৌঁছে যাব।
সলিউশনেই কিন্তু যায়, তো সেক্ষেত্রে এত হতাশা হলে হবে না, আমাদের ধৈর্য ধরতে হবে।
জি ইনশাল্লাহ। জি
আমাদের কিছু দর্শক রয়েছেন, আরো নাম বলে প্রশ্ন করবেন। হ্যালো হ্যালো দর্শক, আপনি আবারও চেষ্টা করুন। আমি এবার একটু যেতে চাই যে বাজেটকে ঘিরে যখনই আলোচনা আসে, বিভিন্ন ধরনের প্রস্তাবনা আসে, ওভারঅল মার্কেট অনেকদিন ধরে কাজ করছেন, পুঁজিবাজারের যে অবস্থান বা অর্থনীতির অন্যান্য সূচকগুলোর যে অবস্থান, সেই জায়গাটা থেকে পুঁজিবাজারে আরো বেগবান করা, শক্তিশালী করা, এই জায়গাগুলো আসলে বাজেট কেন্দ্রিক বা অন্যান্য জায়গা থেকে আমি যদি বলি যে কি করণীয় বলে আপনারা মনে করেন?
দেখেন, পুঁজিবাজার কিন্তু একটা লং টার্ম ফাইন্যান্সের জন্য it's good source. আমরা যেরকম এন্টারপ্রেনাররা ব্যাংক থেকে আমরা ফাইন্যান্সিংটা নেই, হ্যাঁ, আমি নিজে একজন এন্টারপ্রেনার, আমরা যখন ফাইন্যান্সিং নিয়ে বিভিন্ন ব্যাংক থেকে অল্টারনেটিভ একটা ফাইন্যান্সিং একটা সোর্স ওয়ে তৈরি করা, যেটা হচ্ছে পুঁজিবাজার, যেটা গুড এন্টারপ্রেনাররা কিন্তু সবসময় প্রেফার করে। আপনি দেখেন ডিফারেন্সটা যদি চিন্তা করেন, পুঁজিবাজার থেকে ফান্ডটা রেজ করা এবং ব্যাংক থেকে ফান্ডটা রেজ করা, দুইটার মধ্যে আকাশ পাতাল ডিফারেন্স। এখানে ফান্ড কোনো কস্ট অফ ফান্ড নাই, ওইখানে একটা কস্ট অফ ফান্ড আছে, ইন্টারেস্ট দিতে হয়, এটা আবার একটা ম্যাচুরিটি ডেট আছে, একটা রেসপন্সিবিলিটি লাইবিলিটি আছে। হ্যাঁ, এখানে কিন্তু পুরোটাই ট্রান্সপারেন্ট। আপনি যে প্রফিটটা করবেন সেই প্রফিটটাই শেয়ার হোল্ডারের সাথে শেয়ার করবেন ডিভিডেন্ড আকারে বছর শেষে। যদি আপনি প্রফিট না করেন সেটাও ডিসক্লোজ করে দেন, হ্যাঁ প্রফিট করতে পারি না। কিন্তু আপনি ব্যাংকে যদি প্রফিট করেন আর না করেন, আপনাকে ইন্টারেস্ট পে করতেই হবে।
হুম হুম পে করতেই হচ্ছে।
তো ব্যাংক কিন্তু এটা বুঝবে না। সো আপনার বিজনেসের জন্য প্রথমে কিন্তু আপনার রিস্ক আপনি পারচেস করতেছেন, আর এখান থেকে যদি ফান্ডটা রেজ করেন প্রথমে রিস্কটা আপনি মিনিমাইজ করতেছেন।
হুম হুম কমে আসতেছে।
এখন এই জায়গাটাকে আমাদের ঠিক রাখা আমাদের প্রাইমারি দায়িত্ব, যাতে হয় কি ইকোনমি ইকোনমিতে অনেক বড় একটা কন্ট্রিবিউশন আমাদের পুঁজিবাজার থেকে হতে পারে।
হুম হুম
এটার জন্য সময়ের সাথে সাথে প্রতিটা বছর, প্রতি বছরই আমরা কিন্তু নানান ধরনের প্রস্তাবনা আমাদের এক্সচেঞ্জ থেকে দেওয়া হয় যে এই জিনিসগুলো করা হোক, এটা করা হোক, এটা করা হোক। আমরা সবসময় বলে বলে আসতেছি যে পুঁজিবাজারকে সমৃদ্ধ করতে, ইনভেস্টরকে অ্যাট্রাক্ট করতে হলে আমাদের ভালো কোম্পানি লিস্টেড করতে হবে।
হুম হুম
ভালো কোম্পানি তখনই আসবে যখন তাকে আপনি একটা প্রণোদনা দিবেন, তাই না?
হুম হুম কারণ আনলিস্টেড অবস্থায় যদি আমি বেশি সুযোগ পাই, আমি কেন লিস্টেড হব?
এক্স্যাক্টলি। আবার লিস্টেড হওয়ার পরে ধরেন নানান ধরনের অনেক কোম্পানি আছে যাদের যাদের ক্রেডিট, যাদের অত অত ফান্ডিং দরকার নাই, কিন্তু তাকে যদি একটা প্রণোদনা প্যাকেজের মধ্যে দিয়ে যদি নিয়ে আসতে পারি তাহলে ওর সাথে সাথে অনেক ভালো ইনভেস্টারও আসবে।
খুব বেশি প্রেশারাইজ যদি আমি করি, বেশি বেশি চাপ দেই। হুম
এখন একটা ভালো ইনভেস্টার যখন আনতে চান তখন আপনার মার্কেটকেও রেডি রাখতে হবে। একটা বড় ইনভেস্টার বা ফরেন ইনভেস্টার বা বাংলাদেশি অনেক বড় ইনভেস্টার যারা ইনভেস্টমেন্ট করতে পারে মার্কেটকে, এই এখানে ইনভেস্টমেন্ট করতে পারে, তারা যদি অ্যাট্রাক্ট অ্যাট্রাকটিভ না হয় মার্কেটটা, মার্কেটটা যদি রেডি না থাকে, এমন একটা সেগমেন্টে আপনি ইনভেস্টমেন্ট করতে চান যেখানে লিকুইডিটি নাই, যেখানে যেখানে স্টকের সাইজগুলো অনেক ছোট, তো এখন এই ফ্যাসিলিটিগুলো যদি আপনি দিতে না পারেন ইনভেস্টারকে, তাহলে ইনভেস্টাররা আসবে না।
হুম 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 ঠিক না করি আমরা যে
তো সেটার জন্য নানান ধরনের প্রতি বছরই বাজেটে নানান ধরনের প্রস্তাবনা আমরা দিয়ে থাকি।
হুম হুম
তো এই জিনিসগুলো আমার মনে হয় যে এবারও দেখবেন যে আমাদের পক্ষ থেকে একটা প্রস্তাবনা যায়, এই করতে হবে, এই করতে হবে, এটা করতে হবে, এটা করতে হবে।
হুম হুম
আমি ডিটেইল আপনাকে বলছি না, অনেক সময়ের ব্যাপার, লম্বা সময়ের ব্যাপার, কিন্তু প্রস্তাবনাগুলো যদি যদি পজিটিভলি দেখা হয় তো আমার মনে হয় যে প্রতি বছরই দেখি আমরা, বাট আরও একটু স্ট্রংলি যদি দেখি তাহলে ইকোনমির অন্যান্য ইন্ডিকেটররা কিন্তু ইন্ডিকেটরগুলো কিন্তু খুবই ভালো অবস্থানে আছে।
জি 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 সেটির সঙ্গে তাল মিলিয়ে পুঁজিবাজারটিও সামনে এগোতে পারে।
তো হ্যাঁ হ্যাঁ পুঁজিবাজারটাও কিন্তু একটা ভালো শক্ত অবস্থানে যদি ধরে রাখতে পারি তাহলে ইকোনমির জন্য একটা বড় ধরনের সাপোর্ট হবে বলে আমি মনে করি।
হুম হুম আচ্ছা আচ্ছা, আমরা আশা করব এবং আমরা যে মাননীয় অর্থমন্ত্রী পেয়েছি যিনি অত্যন্ত বিজ্ঞ লোক এবং তিনি বেশ কয়েক জায়গায় কিন্তু পুঁজিবাজার নিয়ে কথা বলেছেন, সাম্প্রতিক সংবাদ দেখেছি। আমরা আশা করব সামনে বাজেট এবং সবকিছু মিলিয়ে অর্থনীতির অন্যান্য সূচকের সঙ্গে সঙ্গে পুঁজিবাজারকেও যেন আরো বেগবান করা যায় সেদিকে তারা লক্ষ্য রাখবেন। এবং শেষে আমরা যে ইয়েটি সবসময় করি যে বিনিয়োগকারীরা হতাশ হলে চলবে না, দেখে শুনে বুঝে বিনিয়োগ করবেন। আপনার বিনিয়োগ আপনি যদি মনে করেন রিস্ক, সেই জায়গাটায় থাকবেন কি থাকবেন না সিদ্ধান্ত আপনার।
জি,
তবে পুঁজিবাজারে ভালো চাই আমরা অবশ্যই প্রত্যাশা করবো সংশ্লিষ্ট কর্তৃপক্ষ সেদিকে নজর দেবেন। আপনাকে অনেক ধন্যবাদ।
ধন্যবাদ।
প্রিয় দর্শক, এতক্ষণ দেশের পুঁজিবাজার পরিস্থিতি নানা দিক করে নিয়ে কথা বলছিলেন শেলটেক ব্রোকারেজ লিমিটেডের পরিচালক মঈনুদ্দিন। দর্শক, বেড়ে নিচ্ছে আর একটা বিরতি, বেলা দেড়টা আবারও ফিরবে একুশে বিজনেস, ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন।